আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিনের পরিশ্রম হলো এটা। আর সকাল থেকে সারাদিন কাজ করলাম দুইজনে সন্ধ্যা পর্যন্ত। একজন সে চলে গেছে যারা নিয়েছিলাম, এখনও আমি করলাম। এর ভেতরে আল্লাহ বৃষ্টি দিছিল, আল্লাহ পাক। তো আসলে তারপরে আলহামদুলিল্লাহ। তবে দুঃখের বিষয় একটা কি জানেন, পাখি আজকে তিনটা পাখি মারা গেছে। তো আমারও আসলে কিছু ভুল ছিল, আমিও বুঝতে পারিনি আসলে সব কিছু মিলে, এই জন্য তিনটা পাখি আমার মারা গেছে। মারা যাওয়ার কারণ হলো কি, ওই যে আপনার এই খাঁচার ভিতরে রেখে দিয়েছিলাম, এই যে, তো আসলে ফ্যানের নিচে না রেখে থুয়ে দিয়েছিলাম, এই জন্য গরমের জন্য মারা গেছে। গরম, তার উপরে পানি পায় নাই, এই জন্য আসলে কি বলবো, না বুঝলে যা হয় আর কি। তারপর একজন বলছিল রাখলে সমস্যা হবে না, কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ।